আমরা এখন র দেখাচ্ছি, দেখে আসি ভিউয়ার্স, আমরা কিন্তু র দেখানোর পরে কালার করার পরে প্রোডাক্টটা কেমন হয়েছে সেখানে চলে আসলাম।
এটা কালারের পরে দেখাবো। জি, আমি কালার করার আগে সবাইকে দেখাবো আজকে, এর জন্য আর কি পায়াটা কাট।
আলহামদুলিল্লাহ, টোন করে রাখা হয়েছে,
হ্যাঁ, তো ওয়ার্ড্রোব টোটালটাই হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, পিছনে গর্জন দেওয়া হয়েছে।
র অবস্থা আছে। কালার করার পরে কেমন হয়েছে,
হ্যাঁ, তারপর এখানে ডাইনিং টেবিলে পায়াটা কালার করতেছে, পায়াগুলা কাঠের, ডাবল ডাবল করে হাইসা যাচ্ছে।
কোনো জোড়াতালি কিচ্ছু নেই,
বেড সাইড টেবিল থাকবে, ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, শোপিস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, দুই পাল্লার শু বক্স থাকবে, কিচেন ক্যাবিনেট থাকবে, তিন পাল্লার আলমারি থাকবে, ওয়ার্ড্রোব থাকবে, শোকেস থাকবে, ডাইনিং টেবিলও থাকবে। এটা আপনার ঘুনে ধরবে না, কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে বিশ বছর, ঘুনে আসলে ধরবেই না।
গ্যারান্টি।
ফিটনেসটা কিন্তু আঠারো মিলি। হ্যাঁ,
সিম্পলের মধ্যে প্রত্যেকটা ডিজাইন করা, খুবই সুন্দর একটা খাট, চমৎকার একটা ড্রেসিং টেবিল, চমৎকার,
গর্জনের বিছানা দেওয়া, গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, ছয়টা খোপ দিয়ে দিছি, এটা অনেকদিন লাস্টিং করবে।
অনেক খুব সুন্দর।
দেখেন একদম সেম কালার,
আমরা দেখিয়েছিলাম একদম সাদা, সেটাই এখন দেখেন কত সুন্দর হয়েছে।
একদম র। আমাদের বেসমেন্ট কিন্তু ভাই সব কাঠ। টেবিলের ডিজাইনটা দেখেন একদম মানে কাস্টমাইজ করা।
মাশাআল্লাহ, কালারের পরে কতটা সুন্দর পাচ্ছেন মাশাআল্লাহ।
আপনাদের ব্লগ দেখেই মূলত এখানে যাই। খুবই আন্তরিকতার সঙ্গে আমার এই ফার্নিচার গুলো বানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমরা কোনো শোরুমে নাই, আমরা আছি সরাসরি ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের পছন্দের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আর আমাদের সাথে সম্প্রদায় থাকে রুকাইয়া ক্লাসিক থেকে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে আসলেন কেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আজকে ফ্যাক্টরিতে সরাসরি আনছি এই কারণে আমার খুব ইচ্ছা যে আমি প্রোডাক্টগুলা কালার করি, কালার করার পরে সবাইকে দেখাই।
জি
আমি কালার করার আগে সবাইকে দেখাবো আজকে, এর জন্য আর কি নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, আপনার এই ইচ্ছাকে স্বাগত জানাই।
জি জি জি
এখন পর্যন্ত আমি দেড় হাজারের উপরে ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। কেউ এই চিন্তাই করে নাই যে কালার করার আগে দেখাবো এবং একই প্রোডাক্ট কালারের পরেও আমরা দেখাবো এই ভিডিওতেই
জি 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 এই সেম প্রোডাক্টটা কালারের পরে এই ভিডিওতেই থাকবে, কেমন হয় এটা আমরা দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
বাহ, খুবই দারুণ একটা সিস্টেম। আপনাদের এই চমৎকার ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ফ্যাক্টরি আসার ঠিকানা হচ্ছে ফার্স্টে উত্তরা হাউস বিল্ডিং আসতে হবে। উত্তরা হাউস বিল্ডিং আইসা রিক্সা অটো সবকিছুই পাবেন। বলবেন যে ফায়দাবাদ চৌরাস্তা যাব, ফায়দাবাদ চৌরাস্তা আইসা ফোন দিলেই হবে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। একটু ফ্যাক্টরি ভিজিট দেয়, আমরা প্রোডাক্ট দেখাই, তার আগে একটু ফ্যাক্টরি ফ্যাক্টরিতে কাজ চলছে মনে হয়।
জি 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 হ্যাঁ, ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
দেখেন এখন অলমোস্ট লাঞ্চের টাইম হয়ে গেছে, ওনারাও।
হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে ভাইয়া দুইটা গ্রুপ।
জি
আমার এই বেডরুম সেটটা যে গ্রুপ মানে কাজ করতেছে ভিডিও করার জন্য, ওদের আপাতত মানে লাঞ্চে পাঠানো হয়েছে।
এই বেডরুম সেটটা, জি
এখানে হচ্ছে আমার আরেকটা গ্রুপ কাজ করতেছে।
আর একটা গ্রুপ কাজ করতেছে, দেখেন হিউজ
জি জি জি, এই টুকিটাকি মনে করেন যে কাজ চলতেছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই কাজ আছে।
কালার কাজ, আলহামদুলিল্লাহ। প্রচুর অর্ডারের কাজ হচ্ছে। যে দেখেন ডাইনিং টেবিল তৈরি করা হচ্ছে এখানে। এটা কি, এটা কি হাইসাতে না কাঠে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইসা, একদম ফুল বক্স হাইসা করা হইতেছে আর কি।
হাসা হাইসা কাজ করা হচ্ছে এখানে দেখেন।
হ্যাঁ, এই যে পুটিং করা হয়, পুটিং এর পরে কালার দেওয়া হয় আর কি।
জি
এই যেটা হচ্ছে র, এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ভিনিয়ার উল্টা পাশ, জি।
এই যে এটা হচ্ছে ভিনিয়ার উল্টা পাশ দুটো।
আর এটা হচ্ছে আপনার ভাও পাশ, আর এটা হচ্ছে এমডিএফ।
জি জি এটা এমনি
জি, প্রত্যেকটাতে সিলার খাওয়ানো হয়, পুটিং করা হয়, পার্ট বাই পার্ট কাজ করা হয় আর কি। এটার আরো কাজ আছে, জি, এটা আরো একদিন প্লাস লাগবে।
পার্ট বাই পার্ট step স্টেপের কাজ হয়। জি জি
আজকে কমপ্লিট করতে পারবে না, কালকের দিন কমপ্লিট হবে আর কি, একটু সময় লাগে বেশি।
জি ওকে,
আর ভাই একটু এদিকে আসবো, এদিকে যে এদিকেও কাজ করতেছে।
জি এদিকেও যাবো আমরা।
আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের এই যে এটা হচ্ছে কাঠের হাইসা, হাইসা আমরা যেটা দিই র কাঠ, একদম দেখেন ফিটনেসটা দেখেন, জি সব দেখাতে পারবো।
জি দেখেন হাইসা দেখেন, দেখেন একদম র। এটা ফ্যাক্টরিতে আসলে এগুলো দেখাইতে পারি আমরা।
কেউ যদি চায় ভাই আসতে পারবে, সমস্যা নাই।
জি জি ও এখানে কি?
এখানে হচ্ছে আমার আর একটা গোডাউন আছে, ছোটখাটো একটা গোডাউন, এটাও একটু দেখাবো ভাইয়া।
জি জি
দেখেন এই যে এখানে কিছু কালেকশন আছে।
ওকে, চমৎকার।
এই যে দেখেন আমরা ডিলারি কাজগুলো যে করি, আমার এই আলমারিগুলা কিন্তু চলে যাবে পাইকারি। এই দেখেন জি, এগুলা পাইকারি চলে যাবে একদম, এটা আর আমাদের শোরুমে যাচ্ছে না, যার জন্য এটা আপাতত এখানে স্টপ আর কি।
পাইকারি চলে যাবে এগুলো, আর আপনাদের শোরুমে যাচ্ছে না। জি
এই যে এদিকেও মাল রাখা আছে, কেউ যদি চায় আমরা দিতে পারবো, সমস্যা নেই।
জি দেখেন,
আমাদের আল্লাহর রহমতে এটা ভরপুর থাকে। আরো একটা দুইটা ফ্যাক্টরির কাজ চলতেছে আমাদের, ওগুলো ইনশাল্লাহ দেখাইতে পারবো।
জি জি ও জি
আর ভাইয়া এদিকে হচ্ছে আমাদের যেটাতে আর কি বানানো হয় ফার্নিচার গুলা, এই যে ভাইয়া দেখেন, এটা আসলে লাঞ্চের টাইম তো, জি দেখেন এই যে,
জি বিশাল কর্মযজ্ঞ আসলে, এত বড় ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। এখন সবাই লাঞ্চে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত বড় ফ্যাক্টরি এবং হিউজ কাজ কিন্তু করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন এদিকে হচ্ছে গিয়া
এই যে চমৎকার, অলরেডি লাঞ্চ করছে।
এই যে এদিকেও কাজ চলতেছে। যে এখানে হচ্ছে একটা গ্রুপ, আমার ওই গ্রুপটাতে কাজ করা হয়, আরো একটা আছে এটার পাশে আর একটা।
জি জি
আর এদিকে জি হ্যাঁ, আমাদের এই যে দেখেন ডাইনিং টেবিলের রটা ভাইয়া দেখাবো আজকে, যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি ওরকম তো দেখানোর সুযোগ হয় না।
ভাই কি পরিমাণ ডাইনিং টেবিল বানান আপনারা? প্রচুর প্রচুর। জি জি জি
এই যে এটা হচ্ছে র, দেখেন আমরা বলি পায়া কাঠের দিয়ে, পায়া কাঠের দিয়ে, এই দেখেন পায়াটা কাঠ, জি একদম র কাঠ, হ্যাঁ শুকানোর জন্য দিছি।
এই যে দেখতে পাচ্ছেন, কাঠগুলো আগেই রেখে দিন শুকানোর জন্য নাকি?
এই দেখেন এই যে সিটটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ, ব্যাগটাও মালয়েশিয়ান এমডিএফ।
এমডিএফ দেখেন।
জি কেউ যদি চায় দেখতে পারবেন সরাসরি ফ্যাক্টরিতে এসে। আমি সবাইরে বলছি আপনারা ফ্যাক্টরিতে আসেন, দেখেন, ভিজিট করেন।
জি
এই যে এদিকেও কিছু ডাইনিং টেবিল রাখা আছে, এদিকেও দেখতে পারবেন।
জি
তারপর হচ্ছে আমাদের এখানে কিছু পায়া করা আছে, যারা হচ্ছে টোন পায়া চায়, কেউ মনে করেন যে একটু স্টাইলিশ কিছু টোন পায়া চায়, এই যে দেখেন এই যে পায়াগুলো একদম র কাঠ, হ্যাঁ টোন করে রাখা হয়েছে, মানে এটা অর্ডার হচ্ছে আমরা বানাই দিতেছি।
জি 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 এই টোন করে রাখা হয়েছে,
বিষয় হচ্ছে ভাই আমাদের আল্লাহর রহমতে অর্ডারি প্রোডাক্টের এরকম মানে ইয়া ডিলারি প্রেশার, যার কারণে আমরা সবসময় দেখাইতে পারি না, মাঝে মধ্যে সময় নিয়ে দেখানো হয় আর কি।
বানায় দিতেছেন, সবসময় দেখাইতে পারি না হয়তো বা, কিন্তু জি জি অসংখ্য ধন্যবাদ। আজকের মূলত ভিডিওটা হবে বেডরুম সেটের।
জি মূলত বেডরুম সেটের ভিডিও হবে আর কি, সাথে ফ্যাক্টরিটা একটু দেখাই দিলাম এই আর কি।
চলেন জি চলেন
আমাদের ওই পাশে আরো আছে, কিন্তু সব তো আসলে ভাইয়া দেখানো সম্ভব না।
জি ওকে ধন্যবাদ। চলেন,
জি ভাই, এই যে এটা আমাদের নেওয়ার প্রস্তুতি চলতেছে, এটা ইনশাল্লাহ এক দেড় মাস লাগবে, এটা কমপ্লিট হয়ে যাবে আর কি।
এটা কাজ চলছে ইনশাল্লাহ,
তারপর আশা করি আরো বড় সরে দিতে পারবো সবাইকে পাইকারি ফার্নিচার, সবাই পাইকারি নিতে পারবেন।
আরো বড় পরিসরে সবকিছু পাবেন। জি
আবার এখানে হচ্ছে আমাদের ঘর আছে, এটার পিছনে কিছু ফার্নিচার আছে দেখেন, এখানেও আছে, আবার এটার ভিতরেও আছে।
দেখেন এখানেও আছে।
আসলে দেখাইলে শেষ হবে না, চলেন এখন আমরা বেডরুম সেটটা একটু দেখাই।
জি চলেন। জি ভাই, আসলে আজকের যে মূল ভিডিওটা সেটা হচ্ছে একটা বেডরুম সেটের ভিডিও।
জি
আমরা এখন র দেখাচ্ছি ভিউয়ার্স, তারপরে আমরা কিন্তু কালার দেখাবো।
কালারের কালারটা দেখাবো।
জি ওকে, এখন রতে জি জি
জি শুরুতে হচ্ছে একটা ওয়ার্ড্রোব দেখাবো, র ওয়ার্ড্রোব। বিষয়টা হচ্ছে আপনি এই দিকটা দেখেন, টোটালটাই হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, একদম র।
ভিনিয়ার একদম র অবস্থা আছে।
আপনি উপরের টপটা দেখেন, পুরাটাই কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, একদম র, কোনো জোড়াতালি কিচ্ছু নাই।
এই সাইডটা দেখেন, কোনো জোড়াতালির কোনো অপশন নাই, নিচ থেকে উপর পর্যন্ত পুরাটা একদম র।
জি
পায়াটা দেখেন, পুরাটাই ওক ভিনিয়ার দিছি, কালারটা ম্যাচ করার জন্য। এখানে কিন্তু একটু গ্যাপ আছে, এই গ্যাপটা রাখা হয়েছে, নিচে আমাদের কাঠ দেওয়া আছে।
জি জি,
আমরা খাটের মাঝখানে যে আড়াই আড়াই গুঁড়া দিই, এই কাঠটা নিচে লাগাই দিছি যাতে কালারটাও ম্যাচ করে, জিনিসটা সুন্দর হয়।
কাঠ দেয়া আছে। জি, ওকে,
শুধু তাই না, এটার পিছনে গর্জন দেওয়া হয়েছে, এই যে দেখেন।
পিছনে গর্জনটাও দেখেন, একদম র।
জি, মানে প্রোডাক্টের কোথাও কোনো ত্রুটি রাখা হয়নি। এটা হচ্ছে আমার এক ভাইয়ের অর্ডারি ফার্নিচার, তো ভাবলাম যে বেডরুম সেটের একটা ভিডিও করি, সেই সুবাদে দেওয়া আর কি।
জি জি, দেয়া আর কি।
জি, এটা হচ্ছে ওয়ার্ড্রোব। আর এই যে আঠারো মিলে দেখেন, এই যে আঠারো মিলে, এই যে আঠারো মিলে দেখেন ডয়ারটাও গর্জনের আসবে, ডিটেলসে দেখাবো।
জি, ড্রয়ারটাও গর্জন।
জি, তারপর এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
জি, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, দেখেন র অবস্থা আছে।
হ্যাঁ দেখেন একদম র। জি, এই যে সাইডটাও দেখেন।
ড্রেসিং টেবিলটা এখানে গ্লাস লাগানো হবে। আপনারা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এই ভিডিওতেই দেখতে পারবেন যেটা কালার করার পরে কেমন হয়েছে।
জি জি হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা সুকেস, এটা হচ্ছে গিয়ে আপনার, এটাও র।
জি,
দেখেন এই জি সাইডটা দেখেন, সাইডটা হচ্ছে ওক ভিনিয়ারের।
এটা শোকেসটা দুই পাল্লার, সব আঠারো মিলি, তাই না ভাই?
হ্যাঁ জি, আঠারো মিলি দিয়ে করা।
আঠারো মিলি দিয়ে করা হয়েছে, চমৎকার।
তারপর হচ্ছে একটা কিচেন ক্যাবিনেট আছে, এই দেখেন এটাও র।
কিচেন ক্যাবিনেট আছে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই র। এটা ছোট দেখে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয়েছে বিষয়টা এরকম না।
বিষয়টা না, সবই ভিনিয়ার।
সাইডটা দেখেন, এটাও র। বিষয় হচ্ছে কি ভাই, কালারের পরে কিন্তু বোঝা যাবে না যে আমরা কি করতেছি, বা অনেক সময় ধরা যায় না।
জি জি
যেমন এটা একটু ডিপ কালার হবে, এর জন্য আরো ভালোভাবে দেখাই দিচ্ছে আর কি।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে শু বক্স, হাইট বেশি, ওনার পছন্দ মতো বানায় দেওয়া হয়েছে।
ওকে, এটা কি শু বক্স?
যে ভিতরটা দেখেন, এগুলো একদম ওই যে ডিস্টাম্পার টানছে যাতে ভিতরে কোনো প্রবলেম না হয়, ওরা ওদের মতো কাজ করে দিছে আর কি।
জি জি জি,
তারপরে এখানে একটা ব্যাক সাইড টেবিল আছে, উনি ওনার মন মতো নিয়ে নিছে।
এটা বেড সাইড টেবিল আছে।
এখানে একটা শেলফ আছে এরকম।
জি জি,
আর এটার সাইডেও কিন্তু আপনার হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দেওয়া হয়েছে। শুধু তাই না, এটার পিছনেও গর্জন দেওয়া হয়েছে।
কানাডিয়ান ওকভিনিয়ার, পেছনে, এটার পিছনে অবশ্যই গর্জন দেওয়া হয়েছে।
জি, তারপর এটা হচ্ছে একটা শোপিস, ভাইয়ের একটা আবদার ছিল আমাকে একটা শোপিস বানাই দিবেন, এর জন্য একটা শোপিস আমরা ওনাকে গিফট করছি।
আর এটা কি? জি জি, ধন্যবাদ।
সচরাচর তো আমাদের ফ্রি হয় না, তবে এটা দেওয়ার চেষ্টা করছি আর কি।
জি, ওকে, ধন্যবাদ।
আর এখানে একটা আলমারি আছে তিন পাল্লার, দেখেন
তিন পাল্লার একটা আলমারি আছে, দেখেন ভিউয়ার্স।
ফাইবারের লুকগুলো দেখেন, এই ফাইবারগুলো প্রত্যেকটা ফাইবার একদম সেম ক্যাটাগরিতে করা হয়েছে। অনেক সময় কালারের পরে ফাইবারগুলো বোঝা যায় না।
জি জি, ক্লিয়ার বোঝা যায় না।
ফাইবারের যে গ্রেডটা, আপনি গ্রেডটা দেখেন, আমরা এ গ্রেড বি গ্রেড বুঝি না, আমি যেটা দিই আমারটা আমি দিই, আমি ভালোটা দিই, আমি গ্রেড বুঝি না, আমি ভালোটা বুঝি, এর জন্য আমি ভালো প্রোডাক্টটা দিই।
জি জি জি
আপনি আমার আলমারিটা দেখেন, এই সাইডটা দেখেন ভাইয়া, সব দিকে সেম ফাইবার দিয়ে করা।
জি,
এই যে পিছনের বোর্ডটা দেখেন, একদম র গর্জন তো গর্জন, একদম র গর্জন।
পেছনে গর্জন, মাশাআল্লাহ, চমৎকার।
তারপর হচ্ছে গিয়া এখানে হচ্ছে ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, মানে উনারই এটা পুরোটাই অর্ডারই, ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল।
জি,
এই যে এখানে ডাইনিং টেবিলে পায়াটা কালার করতেছে, এটাতে একটু সময় লাগবে তো আমরা এটার পরে ভিডিওটা দিব আর কি।
কালার করতেছে। জি, তো ভাই
এটাও কিন্তু পায়াগুলা কাঠের, এই যে দেখেন একদম র কাঠ, এই যে
পায়াগুলো কাঠ,
পুরাটাই কাঠ। আর সিটটা দেখেন, অনেকে বলে ভাই এটা মালয়েশিয়ান দিচ্ছেন না কানাডিয়ান, বুঝবো কিভাবে? আপনি এখন বুঝবেন, সমস্যা নাই।
এই যে
আর এটা আঠারো মিলি দিয়ে করা, থিকনেসটা দেখেন একদম আঠারো মিলি।
জি, আর কাস্টমার চাইলেও নিজে এসে বানানো অবস্থায় একবার র দেখে যেতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আইসা দেখতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে টেবিলের হাইসাটা দিছি, এটা হচ্ছে ওক ভিনিয়ার দিছি কালার ম্যাচ করার জন্য।
জি, ওক ভিনিয়ার দেওয়া আছে। জি অবশ্যই
টেবিলের পায়াটা এটা ওক ভিনিয়ার, এই যে দেখেন একদম র।
ওক ভিনিয়ার। জি, বিনা ভিনিয়ারের ডাইনিং এ ওক ভিনিয়ারের পায়াটা বেশ ভালো।
জি, তারপর হচ্ছে পাশাপাশি একটা খাট আছে ফুল বক্স, খাটটা দেখেন, হ্যাঁ একদম ফুল বক্স, ডাবল ডাবল করে হাইসা যাচ্ছে না।
এবং সবচেয়ে বড় খাট, ফুল বক্সের এই খাটটা দেখেন চমৎকার, কোনো জোড়াতালি কিচ্ছু নেই। যা দেখেন যে এখানে কত সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ।
তারপরে পিছনটাতেও দেখেন, এই যে আমরা পিছনটা মালয়েশিয়ান দেওয়া আছে, তারপর এটা ডিস্টেম্বার টানা হয়েছে, এটার উপরে আরো কাজ চলবে আর কি।
জি, কালার টালার চলবে, আমরা দেখাবো।
আর হাইসার ফিটনেসটা দেখেন, এই যে সলিডের উপরে এটা কিন্তু কাঠ, হ্যাঁ, তারপরে এক্সট্রা এখানে আবার সাপোর্ট দেওয়া হয়েছে যাতে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়।
সলিডের উপরে এক্সট্রা সাপোর্ট দেয়। ও চমৎকার।
এটাও কানাডিয়ান ওক ভিনিয়ারে দেওয়া হয়েছে, কেলাম একদম ডাবল ডাবল কেলাম।
জি জি চমৎকার। তো ভাই আমরা তাহলে এই বেডরুম সেটটা এখন অপেক্ষা করি, সেটা হচ্ছে যে বেডরুম সেটটা কালার হোক নাকি?
জি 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 এটা কালারের পরে এটা হচ্ছে আমরা এটা হচ্ছে কালার হবে হচ্ছে এইখানে হবে, কিন্তু যখন কালার হবে তখন হচ্ছে এই কাজটা থাকবে না, কাজের ধরনটা একটু চেঞ্জ হবে আর কি।
জি, এটা কালার হবে কোথায়? এখানে হবে। জি জি, তখন
মানে স্টেপ বাই স্টেপ কাজ হতে, যেমন এখন এটা করতেছে, কালকে আবার কালারের ফাংশনটা চলবে, তখন সবাই কালারে চলে যাবে, তখন সবাই কালার করবে আর কি।
ওকে ইনশাল্লাহ কালার শেষ হইলে আমরা সেটিং করব প্রোডাক্টটা, তারপরে ভিডিওতে যাব।
জি, ভিডিওতে যাব, তারপর আমরা দেখাবো সবাই।
তো ভিউয়ার্স আপনাদের অপেক্ষা করতে হবে না, আমরা দুই দিন অপেক্ষা করব, দুই দিন পরে আবার ভিডিওটি করব।
জি
তো আপনারা চলেন দুই দিন পরের বেডরুম সেটটি কেমন হয় আমরা একটু দেখে আসি।
দেখাবো। জি,
ভিউয়ার্স আমরা কিন্তু র দেখানোর পরে কালার করার পরে প্রোডাক্টটা কেমন হয়েছে সেখানে চলে আসলাম। আজকে আমরা ছিলাম গতকাল ফ্যাক্টরিতে, আজকে এই মুহূর্তে আমরা আছি সরাসরি শোরুমে।
আমাদের ফ্যাক্টরিতে। জি
সেম প্রোডাক্টটাই কিন্তু কালার করার পরে আমরা চলে এসেছি। আর আমাদের সাথে এখনো রয়েছে সাইদ ভাই, ড্রেসটা চেঞ্জ হয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
শিহাব ভাই কেমন আছেন?
খুব ভালো আছি। তো ভাই আমরা যেহেতু এইটা র দেখিয়েছিলাম, এখন ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি ঠিকানা বলে দিয়েছিলাম, যারা শোরুমে, যেই শোরুমে এনে আমরা সেট সেট আপ করা হয়েছে ডেলিভারির আগ মুহূর্তে, শোরুমের ঠিকানা।
জি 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 আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে, মানে আমরা একটা মিডিল একটা পজিশনে আছি, চাইলে সব দিক থেকে আসতে পারবে, সমস্যা নেই। যারা হচ্ছে হাউস বিল্ডিং বা হাউস বিল্ডিং আসলে হবে, সরাসরি হাউস বিল্ডিং আসা বলবে যে বারো নম্বর সেক্টর ময়লার মোড় যাবো, ময়লার মোড় আসা ফোন দিলে হবে। গাজীপুর থেকে আসলে মেন রোড পার হইতে হবে, এয়ারপোর্ট থেকে আসলে মেন রোড পার হইতে পারবে না। আর আরেকটা বিশেষ সুবিধা আছে, মেট্রো রেল দিয়ে যে কেউ চাইলে আসতে পারবে আমাদের এখানে।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো আপনারা র দেখেছিলেন এবং এইরকম ভিডিও কিন্তু এই প্রথম একই ভিডিওতে আপনারা আবার দেখতে পাচ্ছেন আজকে একদম কালার করার পরে। ওকে, এখন আমরা একটা বেডরুম সেট ভিডিও শুরু করছি ফাইনালি।
জি দেখাবো। জি জি শুরুতে হচ্ছে আপনার একটা বেড সাইড টেবিল থাকবে, একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, জি একটা শোপিস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
কি কি থাকছে ভাই বেডরুম সেটে? একটা বেডসাইড টেবিল থাকবে, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা শোপিস থাকবে, একটা চমৎকার ড্রেসিং টেবিল থাকবে, একটা শু বক্স থাকবে,
একটা দুই পাল্লার শু বক্স থাকবে, একটা হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেট থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে,
কিচেন ক্যাবিনেট থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা শোকেস থাকবে এবং
একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা শোকেস থাকবে, সাথে হচ্ছে ডাইনিং টেবিলও থাকবে। আমরা চাইতেছি না যে ডাইনিং টেবিলটা আমাদের এখান থেকে মিসিং হোক।
একটা ডাইনিং টেবিলও থাকবে। ভাই কিছু তো বাদ দেন নাই।
জি না ভাই, কিছু বাদ দেই না, একটা শোপিস মনে করছিলাম যে একটা শোপিস থাকা উচিত, এর জন্য একটা শোপিসও দিয়ে দিছি আজকে।
জি, সব কিছু দিয়েছে। এবং এইটা কিন্তু customise order viewers, Customer যেভাবে চেয়েছে সেভাবেই ঠিক তৈরি করে দেওয়া হয়েছে।
জি, customise order. জি, এই কাস্টমারের রিভিউটা থাকবে আমাদের একটু। জি
ইনশাআল্লাহ কাস্টমার রিভিউ থাকবে। ওকে, বেডরুম সেটের ম্যাটেরিয়াল তো আমরা দেখিয়েছিলাম, তারপর আবার একটু বলে দেন তো সংক্ষেপে যে কি ম্যাটেরিয়াল, গ্যারান্টি।
জি, সবই দেখাইছি। জি, এটা পুরোটাই হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার বোর্ড, মানে ভিনিয়ার বোর্ড যেটা, এটাই ওক কাঠ না, ওক বোর্ড।
জি
এটা এটা হচ্ছে আমরা সুপার কোম্পানির বোর্ডটা ব্যবহার করি। আঠারো মিলি হয়, পনেরো মিলি হয়, বারো মিলি হয়। এই ফার্নিচারগুলো পনেরো মিলি আর হচ্ছে আঠারো মিলি, দুইটা দিয়ে করা হয়েছে আর কি।
জি ওকে, গ্যারান্টি
এটা আপনার ঘুণে ধরবে না, কালার উঠবে না। এটা কালার গ্যারান্টি আছে বিশ বছর, গুণ গ্যারান্টি আছে পনেরো বছর, বিশ বছর।
মাশাআল্লাহ, ধরবেই না,
এটা ঘুণে আসলে ধরবেই না। আর আপনি একটা প্রোডাক্ট পনেরো বিশ বছর ব্যবহার করার পর আপনার মন মাইন্ড এমনিতেই চেঞ্জ হয়ে যাবে যে নতুন একটা জিনিস নেই আর কি।
চেঞ্জ হয়ে যাবে। রাইট রাইট। ওকে, আমরা একটু ডিটেইলসে যাই ভাই।
জি, শুরুতে হচ্ছে ভাই বেড সাইড টেবিলটা দেখাবো।
বেডসাইড টেবিল একটা হাইট বড় মনে হচ্ছে ভাই।
দেখেন, জি, বেড সাইড টেবিলটা হাইট বড়, এটা উনি আর কি ওনার পছন্দ মতো নিছে। তো এখানে বলছে হাইট বড় দেখে আমরা জিনিসে কিছু কমতি দেই নাই।
জি জি জি, ফোল্ডিং,
এটা হচ্ছে ফোল্ডিং, চাইলে এটা উনি হ্যাঙ্গার ইউজ করতে পারবে, মানে এটা যদি উনি চায় ওনার মন মতো বড় কিছু রাখতে পারবে।
জি, মানে অনেক বড় কিছু রাখতে পারবে।
জি, এটাতে একটা ম্যাগনেট দিয়ে দিছি, যেহেতু অর্ডারের প্রোডাক্ট। ছোট দিয়ে শুরু করে এই দেখেন, এটার ফিটনেসটা কিন্তু আঠারো মিলি, জিনিস ছোট, কোথাও কোনো ত্রুটি রাখি না, আঠারো মিলি দিয়ে দিছি।
আঠারো মিলি, পাল্লাগুলো সব আঠারো মিলি। জি,
এখানে একটা ডয়ার আছে, জি, ডয়ারে গর্জন দেওয়া আছে।
এবং গর্জন,
কালারটা দেখেন, গর্জনের আগের কালারের আগেরটা তো দেখাইছি, কালারের পরেরটা দেখেন, জি, জি, উপরেরটাও দেখেন।
জি, পরেরটা দেখেন, চমৎকার। জি, খুব সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার। ওকে, এটা হচ্ছে সাইড বক্স।
তারপর হচ্ছে জি বেড সাইড টেবিলটা কেউ যদি চায় কাস্টমাইজ করতে পারবে, এটা কোনো বিষয় না, এটা কাস্টমাইজ করে উনি নিছে আর কি।
এরপরে
তারপর হচ্ছে খাট দেখাবো, ছয় ফিট বাই সাত ফিট খাট।
ছয় ফিট বাই সাত ফিট খাট, এবং ডিজাইনটা দেখেন সিম্পলের মধ্যে প্রত্যেকটা ডিজাইন করা, একদম সিম্পলের মধ্যে।
জি, কর্নার টু কর্নার নিয়ে নিছে।
জি, চমৎকার, কর্নার টু কর্নার ডিজাইন করা।
আর এই খাটটার হাইটটা আছে হচ্ছে চার ফিট।
জি
আমাদের সাধারণত এই টাইপের খাটগুলো তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট হয়।
জি
তো উনি বলছে সাইদ ভাই ডিজাইনটা একটু আমার ফোটানো উচিত, সেই সুবাদে আমরা একটু হাইটটা বাড়াই দিচ্ছি, জিনিসটা দেখতে গর্জিয়াস লাগতেছে।
জি,
হাইসাটা হচ্ছে একদম ফুল বক্স, এটা ক্যানাডিয়ান উডের, জি, ওক ভিনিয়ার, একদম ফুল বক্স করা হয়েছে, ভিতরে কাঠ দিয়ে করা আছে।
ফুল বক্স এবং ভিনিয়ারে আমরা র দেখিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন।
হ্যাঁ দেখছেন, এই যে এটা দেখেন।
এবং এটা হচ্ছে লেগ সাইড, চমৎকার এই খাট।
জি, আর এটাতে ভাইয়া গর্জনের বিছানা ব্যবহার করা হয়েছে।
জি, ও
ম্যাট্রেসটা হচ্ছে ছয় ইঞ্চি ম্যাট্রেস, বিছানাটা গর্জনে, এই যে দেখেন এটাতে গর্জনের বিছানা দেওয়া হয়েছে।
বিছানাটা কিন্তু একদম বিছানা।
জি, আর এটার সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকতেছে না, এটা উনি অর্ডার করছে, আমরা বানাই দিয়েছি, ছয় ইঞ্চি ম্যাট্রেস দেওয়া আছে।
ওকে, চমৎকার। জি,
জি, আর এখানে একটা শো পিস আছে, এটা আমাদের আজকে ফ্রি থাকবে, কেউ যদি চায় এটা ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিতে হবে।
জি, খাটের লুকটা ভাই একটু দেখেন, একদম
ফুল ভিউটা যদি দেখেন খুবই সুন্দর একটা খাট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
জি, একদম ফুল বক্স খাট। জি, আর এটার মাপটা পাবেন হচ্ছে আউট ছয় ফিট বাই সাত ফিট, বাইর বাইর ছয় সাত থাকবে আমাদের, ভিতরে একটু কম থাকবে।
জি জি জি, ওকে।
তারপরে ভাই ড্রেসিং টেবিল দেখাবো, দেখেন
ড্রেসিং টেবিলটা দেখেন সেম ডিজাইনে করা হয়েছে, চমৎকার একটা ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি ভাই, ড্রেসিং টেবিলের ভেতরটা একটু দেখি।
ড্রেসিং টেবিল হচ্ছে এই যে হচ্ছে ড্রয়ার, কালারের পরেরটা দেখেন, এখানে পাল্লা দেওয়া আছে দুইটা খোপ।
দেখেন কালারের আগে কেমন ছিল, কালারের পরে জিনিসটা কত সুন্দর হয়েছে। জি,
আসলে অনেকের মনে প্রশ্ন থাকে যে কালার করার আগে কেমন লাগবে, কালার করার পরে কেমন হয়।
এই কারণে আমরা পুরা সবগুলা ফার্নিচারই কালারের আগে দেখিয়েছি।
জি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এই দেখেন ছুরি হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দিয়ে দিছে, কোনো সমস্যা নেই।
এটা একটা নতুন ইতিহাস আর কি ইউটিউব জগতে। দেখেন চমৎকার কালার, গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে,
ভিতরে ফিনিশিংগুলো দেখেন ভাইয়া, অর্ডারি প্রোডাক্টের, জি একদম গর্জন দিয়ে করা।
খুব সুন্দর গর্জন, পেছনে গর্জন। জি, খুবই সুন্দর চমৎকার একটা জি ড্রেসিং টেবিল, একটা শু বক্স দেখেন।
আর এখানে একটা ড্রয়ার দেওয়া আছে। তারপর হচ্ছে একটা শু বক্স, শু বক্সটা দেখেন, এই যে শু বক্সটার হাইট একটু বেশি, যেহেতু উনি ওনার মাপ মতো নিচে এমনভাবে করা হয়েছে, এটা একটা গ্যাপের ভিতরে ঢুকবে।
জি,
ওনার এখানে জায়গা আছে তিরিশ ইঞ্চি, এটা ঠিক তিরিশ ইঞ্চি করা আছে। আমরা টপটা এরকম বাড়তি দেন এই কারণে যাতে ওনার জায়গাটা নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, জি
উনি বলছে ভাই আমার একটা গ্যাপ আছে, গ্যাপের ভিতরে এভাবে ঢুকানো হয়েছে।
রাইট, ও
একদম দেখেন পুরাটাই ডাইরেক্ট, মানে উনি এখানে সুন্দরভাবে জিনিসটা ঢুকায় রাখতে পারবে।
জি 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 বুঝতে পারছি।
হাইটটা আছে চার ফিট, এটা আছে তিরিশ ইঞ্চি। আর ভিতরটা দেখেন ভাইয়া, শুধু তাক দিয়ে ভরা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা খোপ দিয়ে দিছি, নিচে একটা ম্যাগনেট দেওয়া আছে।
জি, ভিতরটা দেখেন, অনেক জুতা রাখা যাবে নিঃসন্দেহে।
জি এটা মনে করেন যে অনেকগুলো জুতা রাখতে পারবেন আপনি।
জি জি
আর ফাইবারগুলো দেখেন, বড় জিনিস তো সব একরকম থাকে, ছোট জিনিসের ফাইবারগুলো দেখেন, এই দেখেন কর্নার টু কর্নার ডিজাইন, সবগুলো ফাইবার একদিক থেকে আসছে, আর আর কোনো ফাইবার আমাদের নাই, একদম এক মিলে করা হয়েছে।
জি জি ভাই, এরপরে
তারপর হচ্ছে কিচেন ক্যাবিনেট দেখাবো।
কিচেন ক্যাবিনেট
জি এটা কেউ যদি চায় ভাঙা ভাঙা নিবে দেওয়া যাবে, সমস্যা নাই। কেউ যদি চায় সিঙ্গেল তাও দেওয়া যাবে, কেউ যদি চায় কমায় বাড়ায় নিবে, এটার জন্য বাড়বে না কমবে না, সমস্যা নাই।
সিঙ্গেল সিঙ্গেল, এবং কিছু কমায় নেবে সেটাও করে দেবে, মানে বাড়বে না কমবে না বলতে যদি কমায় প্রোডাক্ট কমাইলে প্রাইস কমে যাবে, টেনশন নাই।
হ্যাঁ প্রাইস কমে যাবে, প্রোডাক্ট বাড়ালে প্রাইসটা বাড়বে। এটার জন্য ওরকম না যে একটা জিনিস সিঙ্গেল নিতেছেন দেখে দামটা একটু বেশি রাখতেছে অতিরিক্ত, এটা এরকম হবে না।
জি, এরকম হওয়ার কোনো বিষয়।
কেউ চাইলে মেমো দেখতে পারবেন আমাদের, আমরা মেমো দেখে দামটা বলবো যে ভাইয়া অর্ডার করছিল এই দামটা এত টাকা আছে, আপনি এটাই দেন, আমার কোনো আপত্তি নেই, কারণ ওনার কাছ থেকে তো আমি কিছু হলে তো প্রফিট করতেছি, এটা তো আপনাদের কাছ থেকে নেওয়া।
জি জি অবশ্যই।
বিষয়টা এরকমই, কারণ আপনার এখন দরকার নাই, কেন এত ফার্নিচার নেবেন, একটাই নেন আপনি, আমি এটাতেই খুশি।
জি জি জি
কিচেন ক্যাবিনেটটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট আছে, এদিকে সাড়ে তিন ফিট এদিকে সাড়ে তিন ফিট।
জি চমৎকার।
টপটা কিচেন ক্যাবিনেট তো বড় বড় জিনিস রাখা লাগে, এর জন্য একটু বড় আছে, টপটা বিশ ইঞ্চির মতো আছে এখানে।
জি বড় আছে এবং কালারটা দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা খুবই দারুণ।
জি আর এটা লেকার পলিশটা হচ্ছে আপনার ফোরটি গ্লেজ দেওয়া হয়েছে, মানে ফোর পয়েন্ট টু লেকার বললেও চলে, ফোরটি গ্লেজ দিছি, কারণ বেশি গ্লেজ উনি চায়নি, উনি বলছে মিডিয়াম গ্লেজ দিতে যাতে গ্লেজটা অনেকদিন থাকে, এটা অনেকদিন লাস্টিং করবে, ওই সুবাদে গ্লেজটা দেওয়া হয়েছে আর কি।
জি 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 জি
কেউ চাইলে বাড়ায় দেওয়া যাবে, নিজস্ব ফ্যাক্টরি, সমস্যা নাই।
জি
ডয়ার আর তালাগুলো দেখেন একদম দামি ক্যামেল কিংয়ের যে একদম ভালো তালা, ভালো তালাগুলো দেওয়া হয়েছে আর কি।
ভালো তালাগুলো ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ দুই পাশে দুইটা ডয়ার, এখানে হচ্ছে গিয়া এখানে তিনটা খোপ, আবার এখানে ডিভাইডার করা হয়েছে, ডিভাইডার করে এটা আবার আলাদা পার্টিশন দেওয়া হয়েছে যাতে উনি ওনার মন মতন নিছে, সোজা কথা।
জি জি যার যেমন প্রয়োজন করে নিতে পারবে।
এখানে দুইটা খোপ, এখানে তিনটা খোপ, জি ওনার মন মতো নিয়ে নিছে।
জি,
জিনিস ছোট তাও কিন্তু ভাই এখানে বিট দিয়ে দিছি দেখেন, যাতে টানাটানি করলেও যাতে কোনো প্রবলেম না হয়।
বিট দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে আর কি। জি এবং সবগুলা পাল্লায় আঠারো মিলি।
তারপর সবগুলো পাল্লায় আঠারো মিলি, সাইড হচ্ছে পনেরো মিলি, পাল্লা আঠারো মিলি, সাইড পনেরো মিলি।
জি, আলমারিটা দেখেন ভিউয়ার্স।
তারপর হচ্ছে আলমারি দেখাবো ভাই, আলমারিটা দেখেন।
ভাই এই যে ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা কি আগে থেকে আপনাদের ছিল নাকি একটু কাস্টমাইজের কথা শুনতেছিলাম?
না, এই ডিজাইনটা আমাদের ছিল না, এটা হচ্ছে কাস্টমার যেভাবে ডিরেকশন দিচ্ছে ওইভাবে করা হয়েছে, কাস্টমারের পছন্দ মতো ডিজাইনটা করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ওকে ইনশাল্লাহ,
উনি বলছে ভাই আমাকে এটা এইভাবে মিলাই দেন, ওইটা এইভাবে মিলানো হয়েছে আর কি।
জি ধন্যবাদ। এটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি দেখেন, খুব সুন্দর একটা কালার, দারুণ লাগছে। এবং আমরা গত মানে একটু আগে আপনারা দেখেছেন, আমরা কিন্তু আমরা ভিডিও করেছি গতকাল, তখন কিন্তু অন্যরকম লাগছিল, বাট আজকের ফিনিশিং কালারের পরে দেখেন খুব সুন্দর।
জি জি, এই দেখেন ভিতরটা দেখেন, এই যে এই জায়গাটা দেখেন ভাই, মানে আমরা যে বলি যে গর্জনে একটা লেয়ার দেওয়া থাকে, লেয়ারটা দেখেন একদম বোঝা যাইতেছে।
এবং জি
আর এটার ভিতরটাও কাস্টমাইজ করা, এটা পুরো ওপেন, ল্যাপটপ রাখতে পারবেন।
জি
সাইডের বিটগুলো আমরা একটু মোটা করে দিছি, যেহেতু বড় জিনিস মোটা দিয়ে জিনিসটা আরো মজবুত থাকুক, ওই সুবাদে দেওয়া হয়েছে আর কি।
জি
ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে। আর এখানে একটু কাস্টমাইজ করা হয়েছে, এই দেখেন এটা হচ্ছে এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এটা হচ্ছে ফোল্ডিং।
জি এখানে ফোল্ডিং,
উনি চাইলে এটা খুলে হ্যাঙ্গারটা ইউজ করতে পারবে, সমস্যা নাই।
আবার চাইলে সেলফ হিসেবে ব্যবহার করতে পারেন।
চাইলে উনি এটা ইউজ করতে পারবে, সমস্যা নাই।
জি চমৎকার,
এখানে একটা ডয়ার আছে, মানে দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে আর কি, উনি যেভাবে বলছে সেভাবে দেওয়া হয়েছে।
জি চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা সাইজটা হচ্ছে একদম পাক্কা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বেশি আছে, এই পর্যন্ত সাড়ে ছয় ফিট আছে, এখানে আর একটু বেশি আছে আর কি।
জি
দেখেন,
দেখেন চমৎকার একটা আলমারি ভিউয়ার্স।
আর ভিতরে ডিপটা পাবেন বিশ ইঞ্চি, পাল্লা সহ আপনি সাড়ে বিশের মতো আছে আর কি।
জি
তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব দেখাবো ভাইয়া, দেখেন এই যে।
এটা টয়ার ড্রপ, খুব প্রয়োজনীয় একটা ফার্নিচার। দেখেন সেম ডিজাইনটা, যেহেতু bedroom set same design same colour, কালারে কোনো কম বেশি লাইট ডিপ নেই কিন্তু ভিউয়ার্স।
জি একদম সেম, একটা প্রোডাক্টের সাথে আরেকটা প্রোডাক্ট আপনি কম্পেয়ার করেন একদম সেম কালার।
জি একদম সেম সব কিছু।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বাজেট কম, এটা মালয়েশিয়ান উডের ভিতরে করতে চাইতেছেন, কেউ যদি এই কালারটা মালয়েশিয়ান উডের ভিতরে নেয় তাহলে এই কালারটা আসবে ভাই। কালারটা একটু দেখায় দেন, এটাও আমাদের অর্ডারের প্রোডাক্ট চলে যাবে।
এমডিএফ এর মধ্যে নিলে এরকম কালারটা আসবে,
জি এরকম টাইপের কালার আসবে, কারণ দুইটা বোর্ডের ভিতরে তফাৎ আছে, কালারের বিষয়ে অবশ্যই পার্থক্য আছে।
পার্থক্য হয়
অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই কালারটা সেম কালার এরকম দেন, এটা ভাই আসবে না, এটাতে একটা লেয়ার দেওয়া আছে, এটাতে লেয়ারটা নাই, পার্থক্যটা হচ্ছে এখানে।
কারণ জি এটাতে একটা আলাদা ফাইবার আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফাইবার দেওয়া আছে জি।
জি ওকে,
আর পাল্লাটার ভিতরে একটা ডয়ার দেওয়া থাকবে, এখানে একটা হ্যাঙ্গারও আছে, ডয়ারটাতে কিন্তু আমরা গর্জন দিয়ে দিছি।
জি চমৎকার, খুব সুন্দর। চারটা ডয়ার রয়েছে, চার ফিট বাই পাঁচ ফিট।
জি তারপর হ্যাঁ এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট।
ওকে, এরপরে জি যেই শোকেসটা আমরা দেখিয়েছিলাম একদম সাদা, সেটাই এখন দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তারপর হচ্ছে একটা সুকেস দেখেন, জি একদম র কালার দিয়ে করা হয়েছে।
জি এবং ফিটিং করা হয়েছে সবকিছু সুন্দরভাবে।
এই যে
এই যে দেখেন ভেতরটা,
এক দুই তিন চারটা খোপ নিছে, এটাতে চাইলে কেউ পাঁচটা খোপও নিতে পারবে, উনি চারটা খোপ নিছে, আসলে এর থেকে বেশি খোপ মনে হয় না প্রয়োজন আছে।
জি
আর নিচে কিন্তু দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে দেখ নিচে ডয়ার দেওয়া আছে।
নিচে দুইটা ডয়ার দেওয়া আছে মাশাআল্লাহ।
শুধু তাই না, আমরা বেডরুম সেটের সাথে নিচে ডিজাইনটা মিলিয়ে দিছি আর কি, আর এই শোকেসের সাথে মিলে আমাদের ডাইনিং টেবিলটা করা হয়েছে, ডিজাইনটা দেখেন।
জি জি আচ্ছা, এবং ডাইনিং টেবিল
আর আমাদের বেসমেন্ট কিন্তু ভাই সব কাঠ, এটা আগেই বলা হয়েছে আর কি।
কাঠ আছে। জি
আর দেখাবো হচ্ছে ডাইনিং টেবিলটা।
একটা ডাইনিং টেবিল দেখেন, ছয় চারের ডাইনিং টেবিল, এটাও কিন্তু ম্যাচিং করে করা হয়েছে মাশাআল্লাহ,
জি হ্যাঁ টেবিলের ডিজাইনটা দেখেন একদম মানে কাস্টমাইজ করা, যেভাবে বলছে উনি ঠিক সেভাবেই করা হয়েছে।
চমৎকার মাশাআল্লাহ। একটা চেয়ার একটু দেখাই,
জি ভাই এই চেয়ারটা দেখেন,
এই যে দেখেন কালারের পরে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই জি পিছনেও কিন্তু দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে।
পিছনটা দেখেন ভাই, সেম কালার ম্যাচ করা হয়েছে কাঠের সাথে। এই কালারটা দেখেন অনেকটা মিলায় দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেম টু সেম মিলেছে বললেই চলে এগুলা কাঠের।
জি ধন্যবাদ।
আর আমাদের গ্লাসটা কিন্তু ভাইয়া পিএইচপি কোম্পানির, এই যে দেখেন টেন এম এম পিএইচপি কোম্পানির গ্লাস, একদম পিএইচপি থাকবে আর কি। কতটুকু বোঝা যাইতেছে জানি না, তো পুরোটাই পিএইচপি কোম্পানির দেওয়া আর কি গ্লাস, টেন এম এম glass, তিন ফিট বাই পাঁচ ফিট।
জি চমৎকার। গ্লাসের সাইজটা ওকে ভাই,
আর ডাইনিং টেবিলটা কেউ যদি সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে, এটা কিন্তু ফিটনেস আঠারো মিলে আগে বলা হয়েছে, সমস্যা নেই, কেউ চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
জি নিতে পারবেন। এটা ফিটনেস আঠারো মিলে।
মোট কথা ভিডিও লং হয়ে যাইতেছে দেখে আমরা আসলে কথাগুলো শর্টকাট বলতেছি আর বাড়াইতেছি না।
জি আর কথা বাড়াচ্ছি না, আরও কারোর কিছু জানার থাকলে আপনারা
জি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন, আমরা ডিটেলসে সময় দিব, সমস্যা নেই।
সময় বলে সব কিছু বলে দেবো।
জি, এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া আমাদের হচ্ছে এটা মানে দুইটা ভাগে বিভক্ত, তো এখানে কিচেন ক্যাবিনেট আর যে ওয়ার্ডরোবটা আছে এই দুইটা হচ্ছে ওনার বোনের বাসায় যাবে, বাকিগুলো ওনার বাসায় যাবে।
প্রাইসটা জানতে চাই ভাই,
একসাথে অর্ডার দেওয়া হয়েছে। এটার অর্ডার হয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা অর্ডার হয়েছে।
টোটাল সব কিছু মিলে
জি, টোটাল সব কিছু আইটেম এক লক্ষ আঠারো হাজার টাকা অর্ডার হয়েছে।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি
শুধু এইটার প্রাইস ধরা হয় না, বাকি সবগুলো প্রাইস বন্টন করা আছে।
জি জি,
একটা যদি শুধু সাইড বক্স নেয় দাম বেশি পড়বে না, ওনার যা পড়েছে একটা সাইড বক্সে তাই পড়বে, কারণ কারণ যেহেতু আপনারা ফ্যাক্টরি থেকে নিচ্ছেন, একবারে ফ্যাক্টরির দামে দিচ্ছেন নাকি?
তারপরও না তাই পড়বে। জি, কেউ চাইলে আমরা মেমো দেখাইতে পারবো যে ভাই এটা পড়ছে আপনি এটাই দেন। জি জি, ফ্যাক্টরির দামে। আর আমরা সব কিছু এই ভিডিওতে দেখাই দিছি।
জি ভিউয়ার্স, এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন কি কি আমরা একটু যদি বলে দেই। একটা সাইড বক্স, কিং সাইজের খাট, শোপিস,
সাইড বক্স, একটা হচ্ছে খাট, একটা হচ্ছে শোপিস, একটা হচ্ছে ড্রেসিং টেবিল, একটা হচ্ছে আপনার সুরেক, একটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, একটা হচ্ছে আলমারি, একটা হচ্ছে ওয়ার্ড্রোব, একটা হচ্ছে শোকেস, আর একটা হচ্ছে গিয়ে আপনার ডাইনিং টেবিল।
ড্রেসিং টেবিল, সুরেক, কিচেন ক্যাবিনেট, তিন পাল্লার আলমারি, ওয়ারড্রোব, একটা শোকেস,
মানে এগারোটা আইটেম পাচ্ছেন, মানে যেটা আপনার ফ্যামিলিতে কোনো কিছু না হইলেই না, মানে সব কিছুই আছে আমাদের এখানে, কি নাই।
একটা ডাইনিং টেবিল, সব কিছু আছে। কি নাই এই বেডরুম সেটেই সব কিছু আছে ইভেন।
জি
আর রুকাইয়া ক্লাসিক ফার্নিচার মানে বিশাল বড় শোরুম কিন্তু ওনাদের, দেখতে পাচ্ছেন কয়েকটা শোরুম রয়েছে।
জি,
অর্ডার করার সিস্টেম
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ফার্স্টে কিছু টাকা, তিনটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, শুধু সাইড বক্সও নিতে পারেন, সমস্যা নাই।
এখন এগারোটা থেকে পাঁচটাও নিতে পারেন কেউ, দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, আবার এই এগারোটাও নিতে পারেন, সাথে সোফা অ্যাড করে নিতে চান সেটাও নিতে পারবেন।
জি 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 জি। আর আমাদের এখানে আসার সিস্টেম হচ্ছে, এটা তো বইলা দিছি, ডেলিভারি সিস্টেম হচ্ছে ফার্স্টে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে প্রোডাক্টটা বাসায় পাঠাই দিব, নামমাত্র বুকিং যেটা, কারণ ভাই আমি ফার্নিচার বানাই দিতেছি টাকা ছাড়া, কিন্তু ফার্নিচার যে নেবেন এটার একটা গ্যারান্টি আমার দরকার আছে, আপনি নামমাত্র বুকিং দিবেন, তারপর আমি দেখা গেছে প্রোডাক্টটা আপনাকে আমি বাসায় পাঠাই দিব, বাকি টাকাটা ওইখানে দিয়ে দিবেন।
জি জি
আর আমাদের এটাতে ভাইয়ার একটা রিভিউ হবে এখন, আমরা এখন একটা রিভিউ নিব ভাইয়া।
চলেন রিভিউ শুনুন। তো সাইদ ভাই, এই প্রোডাক্টটি যে নিয়েছে আমরা একটা রিভিউ নেবো বলছিলেন।
জি জি জি, হ্যাঁ ভাইয়ার একটা রিভিউ নিব। এখানে হচ্ছে দুইজনের তো, তো আপুর আছে ভাইয়ারও আছে, তো আপুরটা আমরা নিতে পারতেছি না, ভাইয়ারটাই নিব আমরা আর কি।
জি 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 জি
ভাইয়া আমাদের সাথে অ্যাড আছে আর কি। আসসালামু
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইয়ার নামটা যদি আমরা একটু জানতে চাই।
আচ্ছা, আমার নাম হচ্ছে হোসেন মোহাম্মদ শাহাদাত, আমার নিকনেম শান্ত। তো আমি ভাইয়ার আপনাদের ব্লগ দেখেই মূলত এখানে যাই এবং আহ, খুবই আন্তরিকতার সঙ্গে ওইখানকার মানুষগুলো আমার এই ফার্নিচার গুলো বানিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমি যতটুকু জেনেছি আপনি একজন আর্টিস্ট বা আপনি এই যে ডিজাইনে কিছুটা চেঞ্জ এনেছেন, রাইট?
জি জি জি।
এবং যেটা চেঞ্জ এনেছেন ডিজাইনের বিষয়ে সেটা পারফেক্টলি হয়েছে কিনা আপনি তো দেখেছেন, অলরেডি পিক দেখেছেন।
জি, আমি একজন আর্টিস্ট হওয়ার মানে কারণে আমার যে কোনো কিছু আমি অর্ডার করতে গেলে আমার ভিতর একটা খুঁতখুঁত স্বভাব থেকেই যায় যে সবকিছু আমার ছবি আঁকার মতন সুন্দর হতে হবে।
জি,
তবে ফার্নিচারের ম্যানেজার বলেন বা স্টাফ গুলো বলেন, তারা আমার এত ফোন, এত মেসেজ, আমার প্রত্যেকটা গ্রাফিক্স এর ডিজাইন গুলো আমাকে পাঠিয়েছে, কারেকশন না হোক ডিটেলস তারা ধৈর্য নিয়ে আমাকে আহ, করে দিচ্ছে।
তো আপনি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। মানে যারা অনলাইনে আসলে অনেকেই অবিশ্বাস করে, দেশ প্রবাস বিভিন্ন জায়গায় থাকে, অনলাইনে অর্ডার করতে এক ধরনের টেনশন ফিল করে যে ভিডিও দেখেছি এদের কাছে গেলে আসলে কেমন হবে কি হবে, এরা কি ভাওতাবাজি করে কিনা, তো সব মিলে এদের ফ্যাক্টরি আছে কিনা, শোরুম আছে কিনা, এরকম চিন্তাও করে অনেকে। আমাকেও ফোন দেয়, পার্সোনালি কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওগুলো বানানো, যে আমরা যে ভিডিও করছি বা আপনারা যে রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে আসলেন, মানে ওনাদের সব কিছু আছে বা আপনি আপনার সব কিছু ভালো লেগেছে তো নাকি, এই বিষয়টা আর কি।
জি। আচ্ছা, আমি আসলে এই কথাটা এক কথায় বলার উত্তর মত দেওয়ার মতো না। রিজন হচ্ছে আমি প্রফেশনাল একজন শিক্ষক, আমার কষ্টের টাকা দিয়ে আমি একটা বেডরুম সেট নিব, তো আমার অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। এবং আমি পরে যতটুকু বুঝেছি আমি আমার বোনের ফার্নিচার গুলো এখান থেকে পরে নিচ্ছি।
অফকোর্স অফকোর্স জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনার ফার্নিচারের ভিডিওটা ইনশাল্লাহ আমরা দ্রুতই ছাড়বো এবং যতক্ষণে ছাড়বো ততক্ষণে ইনশাল্লাহ আপনার বাসায় ডেলিভারি হয়ে যাবে। এবং আপনার জন্য সুস্থতা কামনা করি।
ইনশাল্লাহ।
আপনি অবশ্যই যদি সুযোগ হয়, হাতে সময় থাকে, তাহলে Shehab Vlogs একটা কমেন্ট করবেন, প্রোডাক্টগুলো কেমন পেয়েছেন, কিভাবে পেয়েছেন বা আপনার স্যাটিসফাইড কতটুকু, একটা কমেন্টের আশায় থাকলাম আমরা।
ঠিক আছে, আমরা আমি ইনশাল্লাহ কমেন্ট করবো যেন আমার মতন এরকম আরো অনেকে তার কষ্টের টাকা দিয়ে ফার্নিচার নিলে যেন এরকম ভালো একটা ফার্নিচারের খোঁজ পায়। আসলে অনেক গিয়েছিলাম, দেন আমি রুকাইয়া ফার্নিচারকে একদম মানে বিশ্বাস রাখতে পারি, আস্থা রাখতে
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে।
জি।
আসসালামু আলাইকুম। জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আপনারা দেখলেন কাস্টমারের রিভিউ নিলাম শাহাদত ভাইয়ের।
জি
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের মনের কাছে ভালো লাগে যখন আমরা দেখি যে আমাদের একটা ভিডিও দেখছে বা আমাদের কথা শুনে একজন মানুষ আসতেছে, লক্ষাধিক টাকার প্রোডাক্ট অর্ডার দিচ্ছে, এবং যখন সবচাইতে ভালো লাগে যখন সে আফটার প্রোডাক্ট রেডি হওয়ার পরে ভিডিও কলে বা ওভার the ফোনে দেখে যখন স্যাটিসফাইড, এবং আরও বেশি ভালো লাগে যখন তার বাসায় যাওয়ার পরে সে কমপ্লিমেন্ট করে, সেই কমপ্লিমেন্টের আমরা আশায় থাকলাম।
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ, আমরা কিন্তু ভাইকে এটা আগে দেখাইছি, দেখানোর পরে আসলে আমরা ভিডিওটা করছি যে ভাইয়া দেখেন আপনার এটা সবকিছু ঠিকঠাক আছে কিনা বা স্বয়ংসম্পূর্ণভাবে আমরা দিতে পারতেছি কিনা।
জি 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 জি
দেখার পরে উনি বলছে হ্যাঁ ভাইয়া আমি স্যাটিসফাই, আমার জিনিস ঠিকঠাক আছে, আমি একটা রিভিউ দিব, আপনি আমার একটা রিভিউ নিয়ে নিন। এর জন্য নেওয়া হয়েছে আর কি।
জি জি আমরা চাই কাস্টমারের রিভিউ এই কারণে নেয়া। এবং রুকাইয়া ক্লাসিক ফার্নিচার মানে কিন্তু বিশাল বড় কর্মযোগ্য। আপনারা দেখেছেন কতগুলা ফ্যাক্টরি এবং অলওয়েজ ওনাদের কাছে কি পরিমাণ ফার্নিচার রেডি থাকে আপনারা দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে হিউজ একটা বড় টিম কিন্তু কাজ করে, ওনাদের ফার্নিচারের ফ্যাক্টরিতে একটা টিম কাজ করে, শোরুমে একটা টিম কাজ করে, অনলাইনটা টোটালটাই সাইদ ভাই ম্যানেজমেন্ট করে, সৌরভ ভাই আছে। তো আপনারা যারা আসবেন তারা ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস পাবেন। প্রত্যেকের ব্যবহার, আচার আচরণ আলহামদুলিল্লাহ খুব ভালো। সবাইকে নিমন্ত্রণ থাকলো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
জি,
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।